মুখ্যমন্ত্রী রাজ্যের এক্সিকিউটিভ হেড, নজিরবিহীন হয়তো সেই দিক থেকে যে মুখ্যমন্ত্রী অথবা এক্সিকিউটিভ হেড হিসেবে তিনি সুপ্রিম কোর্টে গেলেন। এক্সিকিউটিভ হেড হিসেবে ওনার যা করার ছিল সেটা উনি করতে পারেননি বলেই জুডিশিয়ারের কাছে ওনাকে যেতে হলো। ওনার কি করার ছিল? উনি রাজ্য সরকারের পক্ষ থেকে নভেম্বর মাসে কেস করতে পারতেন যখন ইস্যুটা এসছে, বরঞ্চ উল্টে উনি ওনার যে বাহিনী সেই বাহিনীকে সব এসআইআর এর কাজে লাগিয়ে দিয়েছেন। কার্যত এসআইআর এর বিরোধিতায় উনি আজকে যাননি, অন্য কত টেকনিক্যালিটিস ইত্যাদি নিয়ে গেছেন। কার্যত লেজিসলেচারের হেড উনি বিধানসভা ডেকে নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, একটা প্রস্তাব করে পর্যন্ত পাঠাননি। কেরালা গভর্নমেন্ট কোর্টে গেছে, তামিলনাড়ু গভর্নমেন্ট কোর্টে গেছে, অ্যাসেম্বলিতে আলোচনা করেছে, উনি সেগুলো করলেন না। ওনার ডিউটিতে উনি ফেল করলেন এবং সেই কারণে খানিকটা লোক দেখানোর জন্যই হয়তো বা হবে উনি গেছেন, কিন্তু উনি নতুন কোনো কথা বলেছেন? এর আগে কামাল মুর্শিদাবাদ ওরা সব্যসাচী কেস করেছে আমাদের পার্টির পক্ষ থেকে, প্রথম first case Election Commission of India versus প্রথম কেস সিপিআইএম, কোনো সন্দেহ নেই। কিন্তু উনি যে গেলেন, আচ্ছা কি বললেন? একটা নতুন কথা বলুন তো, একটা নতুন কথা যা কোর্টে এর আগে কেউ বলেনি উনি হঠাৎ বললেন। বরং সম্ভবত সবাই বুঝেছেন যে পারলে প্রায় ওকে বলা হয়ে যায় আপনার উকিলরা আছে তো, তারা তো লার্নেড। উনি বোঝাবার চেষ্টা করেছিলেন ওর উকিলরা কিছু জানে না, উনি সব। কিন্তু সম্ভবত কোর্টে সবাই বুঝেছেন, তারা বুঝিয়ে দিয়েছেন যে কোর্টের প্রোটোকলের বাইরে মুখ্যমন্ত্রী হিসেবে খুশি মতন চলা যায় না। এটা আমাদের লাভ হলো না। ওনার মুভ করা উচিত ছিল November, he kept she kept mum. ওনার উচিত ছিল ডিসেম্বর, she kept মাম। অন্যান্য আলাপ আলোচনার মধ্যে থেকেছেন। উনি করতে পারতেন জানুয়ারি, উনি কিছু করলেন না। ওনার যা করা উচিত ছিল সেটা উনি করেননি। বরং মতুয়া মানুষ যখন বিপদে তখন উনি একবারে যাননি। আমরা গেছি, মাইনরিটি লোক নানান রকম বিপদে, তখন উনি কোথায়? তখন বরং ওয়াকফে আর এস এস এর জুতোতে উনি পা গলিয়ে রেখেছেন। ফলে মুখ্যমন্ত্রী আজ নতুন কিচ্ছু করেননি, একটা কালো পোশাক পরেছেন, একটু বেশ হইচই হইচই ভাব করেছেন, নতুন কিছু বেরোয়নি। এই কেস আগে অন্য সরকার করেছে। আসলে একটা অপটিক্স তৈরি করার জন্য গেছেন। উনি যাবেন, কোন গেট দিয়ে যাবেন, কোথায় বসবেন, যদিও অপটিক্সে সবাই দেখছে উনি পিছনে দিয়ে বসে আছেন, তারপরে সামনে দিয়ে ঠেলে এগিয়ে আসলেন, তারপর কপিল সিব্বালকে থামিয়ে দিয়ে বলতে চাইলেন আচ্ছা বিচারপতিরা তো আগে কপিল সিব্বালের কথাই শুনবে। এগুলো সব অপটিক্সে উনি যাই ভাবুন ঠিক সেরকমটা হয়নি। ইমপিচমেন্টের কথা উনি বলছেন, এটা স্ট্রাকচারালি করার সুযোগ অবশ্যই ছিল। পশ্চিমবাংলায় এতগুলো এমপি ওদের, এই যদি বামপন্থীদের এমপি এতগুলো থাকতো এতদিন ইমপিচমেন্ট চারবার পড়ে যেত, চারবার।
চারবার পড়ে যেত, করেছেনটা কি? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি লবণাঙ্কা করেছেন। এখন প্রায় শেষ দিকটাতে এসে ফাইনাল লিস্টটা যখন বেরোবে তার সাত দিন আগে গিয়ে উনি ইমপিচমেন্ট ইমপিচমেন্ট করছেন এবং কোনো প্রায় আলাপ আলোচনা ছাড়া। ওনার কাছে লক্ষ্যটা ইমপিচমেন্টও নয়, ওনার কাছে লক্ষ্যটা পশ্চিমবাংলার ভোটারকে রক্ষা করাও নয়, ওনার কাছে লক্ষ্যটা হচ্ছে আরএসএস এর হয়ে উনি যে কাগজে বাঘ গোছের ভাব আছে, একটা ফায়ার ব্র্যান্ড, এটা ধরা পড়ে যাচ্ছে, তাদের অপটিক্স তৈরি করা যে আমি কিন্তু আছি। মুখ্যমন্ত্রী তো অগ্নিকন্যা। দু হাজার পাঁচ সালে স্পিকারের টেবিলে কাগজ ছুঁড়েছিলেন লক্ষ লক্ষ বাংলাভাষী উদ্বাস্তু মানুষের ভোটার তালিকার নাম খারিজ করার জন্য, বিদেশি দাগিয়ে দিয়েছিলেন, অনুপ্রবেশকারী দাগিয়ে দিয়েছিলেন। এমন কাজ করেছেন যে উনি অগ্নিকন্যা। আজকে উনি পারলে ঠিক উল্টো কাজের জন্য হয়তো মুখে বলছেন গেছেন যে ভোটার রক্ষা করার জন্য, ভোটার তাড়াবার জন্য যিনি অগ্নিকন্যা, ভোটার রক্ষা করার জন্য কি তিনি অগ্নিকন্যা? এ কি কখনো হয়? ফায়ার ব্র্যান্ড, ফায়ার ব্র্যান্ড ভাব। আরএসএস বুঝেছে একটা ফায়ার ব্র্যান্ড বসে কাউকে লাগবে, কাগুজে বাঘ হলেও লাগবে। সেই কাগুজে বাঘকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলায় আরএসএস তার প্রকল্প অনুযায়ী বিজেপি তার স্বার্থ সিদ্ধি করতে যাতে পারে, মুখ্যমন্ত্রী সেই কারণেই আছেন। এসআইআর এর বিরুদ্ধে আমরা সবাই যখন সেই বিরোধিতা করা দরকার ছিল, মুখ্যমন্ত্রী তখন করেননি। উনি সব মিলে একটা নাটকীয়তা, তার মধ্যে একটা হাবভাব, একটা নতুন নতুন ভাব, মানুষের কাছে উনি ধরা পড়ে যাবেন। পশ্চিমবাংলার প্রতিটি মানুষের ভোটার লিস্টের নাম যোগ্য, তাদের রক্ষা করার ব্যবস্থা, যেটা আমরা বারবার বলছি, মুখ্যমন্ত্রীর এক্সিকিউটিভ হিসেবে কাজ করা উচিত ছিল ওর বিডিও, ওর ডিএম, তারা সেগুলোকে রক্ষা করার ব্যবস্থা যদি না করে থাকে তার দায় মুখ্যমন্ত্রীকেও নিতে হবে। ভট্টাচার্য কি বলছেন সেটা দায় তার, এবং নির্বাচনের সময় ভোট সংক্রান্ত আলাপ আলোচনায় যখন উনি থাকবেন নিশ্চয়ই সে আলোচনা করবেন। আমি সে কথার উত্তর দিচ্ছি না, আমি শুধু বলছি মুখ্যমন্ত্রী যে গেছেন এর মধ্যে কোনো অপরাধ আছে না? বেশ করেছেন গেছেন। তিন মাস আগে মনে পড়েনি কেন? তিন মাস আগে মনে পড়লে সেটা মানে ছিল যখন রাস্তায় মানুষ বিব্রত, যখন সবাই দৌড়ে বেড়াচ্ছে আমরা, ওনার শক্তি ছিল অনেক বেশি। She is the head of the executive. Executive head হিসেবে উনি ওনার কাজ ফেল করছেন, ফেল করছেন। আজকে সেই কারণে ওনাকে দৌড়ে যেতে হচ্ছে। ওনার যাওয়ার তো রাইট আছে বটে, উনি যান, কিন্তু বেশ এক্সিকিউটিভ যখন ফেল করে তখন এক্সিকিউটিভের মাথা কালো পোশাকে কোর্টে যায়।
হাকিম, এবং আপনি বলছেন সোলানা মসজিদের কাছে গেছিলেন আর আর আরো একটা মসজিদ, সেটা কি লাল মসজিদের কাছে?
হুম হুম হ্যাঁ,
এবং লাল মসজিদের কাছে যদি আপনি গিয়ে থাকেন তাহলে মূলত কি জন্য আপনি গেছিলেন আজকে?
আমি যেতেই পারি। আমি গেছিলাম, আমার একজন ওয়েলসার বা আমার জানাশোনা বা আমার বন্ধু লোক বা আমার ভাইয়ের মতো, তার আমন্ত্রণে আমি সেখানে গেছিলাম। আমি কোনো রাজনীতির কোনো প্রোগ্রাম করতে যাইনি। তা আমার বাংলায় যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে। ববি হাকিম তার ওই আটাত্তর নম্বর ওয়ার্ড কাউন্সিলরের ওই জায়গাটা, রাস্তার উল্টো দিকটা পড়ে সাতাত্তরটা মমতা ব্যানার্জির ভবানীপুর, আর আটাত্তরটা পড়ে বন্দর এলাকা।
হুম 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 আট সাতাত্তর।
ঠিক ওই রাস্তার মাঝে যেটা চৌরাস্তা আছে, ওখানে কয়েকজন দাঁড়িয়ে ছিল। আমি যখন হেঁটে যাচ্ছিলাম, আমার যে বন্ধু তার ছেলে, ওই সে ইঞ্জিনিয়ার সদ্য পাস করেছে, তার হাত ধরে আমি গাড়িতে উঠতে যাচ্ছিলাম। তখন আমার গাড়ির উপরে উঠে থাপড়া মারে, গো ব্যাক স্লোগান দেয়, আমাকে মারতে উদ্ধত করে। আমিও তাদের চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আমার গাড়িটা ধাক্কা ধাক্কি করে আমার গাড়িটার সামনেকার যে শো সেটা ভেঙে দিয়েছে এবং তারা ওখানে মস্তানি করছে। বাংলার পুলিশ কোথায় থাকে? কতক্ষণ ধরে ওখানে আমারও কিছু লোকজন ছিল, তো সেখানে যদি আমাদের লোকরাও ওখানে বাধাবাধি করতো তাহলে ওখানে একটা মারাত্মক সংঘর্ষ হতো।
সামনের দিকে দাদা,
এটা কোনো ববি হাকিম কি চাইছে? ওকে মিনি পাকিস্তান ওটা, যে হুমায়ুন কবির যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না। তো ববি হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে, ওকে আস্ত ফেরত আসতে দেবো না আমি।
বলছি, আপনি কি ইকবালপুর থানায় অভিযোগ করবেন? কারণ যেখানে ঘটনাস্থল সেটা ইকবালপুর।
কোনো থানায় অভিযোগ করে কোনো লাভ নেই। মমতা ব্যানার্জির পুলিশ পা চেটে চলে, আর এই ববি হাকিমদের পা চেটে চলে।
দাদা সামনের দিকে।
তাদেরকে তাদের যদি পুলিশের যদি শাসন থাকতো তাহলে এই ধরনের পনেরো কুড়িটা ছেলে ওই ধরনের বিনা কারণে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তারা এরকম মস্তানি করতে পারতো? তাদের উপরে কি ভরসা করব? আমার নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাকেই নিতে হবে। আগামী দিনে এই আজকের ঘটনার বদলা ববি হাকিম যদি মুর্শিদাবাদে ঢুকে আনুষ্ঠানিকভাবে বলে ঢুকবে, সেদিন ওকে আমি বুঝাবো মুর্শিদাবাদের।
সরাসরি চ্যালেঞ্জ করছেন আপনি
একদম সরাসরি চ্যালেঞ্জ কি আছে? ববি হাকিম পারলে আমার কিছু করে নেবে, আমি তো বলছি পারলে করে নেবে।
কলকাতার মেয়র।
তো মেয়র হলো তো কি হয়েছে? মেয়র কদিন থাকে সেটা দেখুন না, মেয়র কদিন থাকে কলকাতার সেটাও দেখুন, অপেক্ষা করুন।
ব্রিগেডে গিয়ে আপনাকে হেনস্থা হতে হয়েছে, আজকে খিদিরপুরে গিয়েও আপনাকে হেনস্থা হতে হলো।
হুম,
এরপর কি আপনি আর কলকাতা বন্দরে যাবেন ববি হাকিমের এলাকায়?
সব জায়গায় যাব, কোনো জায়গায়, এবং ববির বিরুদ্ধে প্রার্থী দেব, মমতার বিরুদ্ধেও প্রার্থী দেব, শুভেন্দুর বিরুদ্ধেও প্রার্থী দেব, আগামী দিনে এদেরকে সমুচিত জবাব বাংলার মানুষ দেবে। এই অহংকারের জবাব বাংলার সাধারণ মানুষ, ভোটাররা দেবে, ববিকেও দেবে, মমতাকেও দেবে।
দাদা, কলকাতায় দাঁড়িয়ে কলকাতা
বুঝলেন যে সওয়াল করলেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা কোনো কিছু বিষয়ই না। ওনার ডামামা করতে উনি পছন্দ করেন। যখনই ইলেকশনের ইয়ার আসে, ইলেকশনের বছর আসে, তখন ওনার কখনো কোমরে চোট লাগে, কখনো পায়ে চোট লাগে, কখনো তেনার হাতে চোট লাগে, কখনো তেনার অন্য জায়গায় ব্যথা হয়। তো এইসব করে উনি ইলেকশনের পার করতে চান। এবার আর এসব করে নাটক করে, ওইসব নাটক মঞ্চস্থ করে এবার আর বাংলার মানুষের মন ভিজবে না। বাংলার মুসলমান জনতা আর মমতা ব্যানার্জির ওই জোড়া ফুলে ভোট দেবে না।
তৃণমূল নেতাদের বক্তব্য, আজকের পরে তৃণমূল আগামী নির্বাচনে আড়াইশোর উপরে সিট পাবে।
ওনার সবটাই পেয়ে যাবে, দুশো চুরানব্বইটাই পেয়ে যাবে, কোনো চিন্তা নেই।
মোহাম্মদ সেলিমের সঙ্গে কি আর জোটের কথা এগোলো?
দ্বিতীয়বার ওই রাজ্যপালের কাছে শপথ নিতে বলুন, পাঁচ তারিখের আগে আর একবার শপথ নিতে বলুন, বলুন যে আমি পেয়ে গেছি।
মানুষের হয়ে তো আজকে সওয়াল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে হুমায়ুন।
হুম, মানুষের হয়ে সওয়াল করতে আপনারা জানেন তো, যে কোনো অ্যাডভোকেটকে আমি অসম্মান করতে চাই না, কিন্তু যিনারা কালো কোট পরে মানুষের জন্য সওয়াল করতে উঠেন, কাউকে দু হাজার টাকায় বলানো যায়, কাউকে পাঁচ হাজার টাকা দিয়ে বলানো যায়, কাউকে এক লাখ টাকা দিয়ে বলানো যায়, কাউকে দু লাখ টাকা দিয়ে বলানো যায়, কারো আবার এক কোটি টাকা ফিজ। তাই বাংলার কোটি কোটি টাকা এই মমতা ব্যানার্জি সরকারি ফান্ড নিয়ে কখনো সরকারি কর্মচারীদের দিয়ে না দেওয়ার জন্য, কখনো রাজীব কুমারকে বাঁচানোর জন্য, কখনো তৃণমূলের চোরদের বাঁচানোর জন্য সরকারি কোষাগার থেকে এত লয়ার কেন নিয়োগ করেছিলেন, অ্যাপয়েন্ট করেছিলেন? কপিল সিব্বাল, অভিষেক সিংভি, তা না করে তুমি নিজেই সওয়াল করতে পারতেন। বাংলার জন্য এত দরদটা, বাংলার জন্য এত দরদ উতলে উঠেছে, তা উনি নিজে কেন এতদিন সওয়াল করেননি? বাংলার মুখ্যমন্ত্রী, তিনাকে সবাই ম্যাডাম বলেন, স্যার বলেন, তিনি গিয়ে জুডিশিয়ালকে স্যার স্যার করছেন। লজ্জা করা উচিত বাংলার মুখ্যমন্ত্রী।
বলছি, মোহাম্মদ সেলিমের সঙ্গে আর কোনো বৈঠক হলো জোট নিয়ে?
না,
আশাবাদী আপনি?
নিশ্চয়ই। দেখুন, যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করতে চায়, সে মোহাম্মদ সেলিম হতে পারে, নওশাদ হতে পারে, কংগ্রেস হতে পারে, আমার কাছে কারোর জন্য ছুটমার্ক নেই, আমি কারোর জন্য আমার কোনো বাধা নেই। আমি পনেরোই ফেব্রুয়ারি অবধি ওয়েট করব। পনেরোই ফেব্রুয়ারি অবধি যদি আশার অনুরূপ কোনো সদর্থক সমাধান বেরিয়ে আসে, তাহলে আমরা ঘরে বসে সিট শেয়ারিং করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অল আউট আমরা লড়াইয়ে নামব। যদি কোনো দল না আসে, আমি হুমায়ুন কবির একাই জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে এই রাজ্যের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একশো বিরাশিটা আসনে একদম কুচবিহারের ফালাকাটা থেকে শুরু করব, এখানে কাকদ্বীপের পর্যন্ত যত দুশো চুরানব্বইটার মধ্যে একশো বিরাশিটা আসনে, তার মধ্যে নব্বই জন মুসলিম প্রার্থী থাকবে, বাকি বিরানব্বই জন অমুসলিম প্রার্থী থাকবে। তাদের নিয়ে অল আউট লড়াইয়ে নামব এবং আমি নিশ্চিত বাংলার মানুষ আগামী দিনে নতুনভাবে এই জনতা উন্নয়ন পার্টির পক্ষে ভোট দিবে, দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জিকে পরাস্ত করবে।
Thank you.